নমস্কার, আপনারা রয়েছেন গল্পওয়ালার সঙ্গে। আমাদের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প দর্পহরণ। তাহলে চলুন শুরু করা যাক দর্পহরণ। কি করিয়া গল্প লিখিতে হয় তাহা সম্প্রতি শিখিয়াছি। বঙ্কিমবাবু এবং স্যার ওয়াল্টার স্কট পড়িয়া আমার বিশেষ ফল হয় নাই। ফল কোথা হইতে কেমন করিয়া হইল, আমার এই প্রথম গল্পেই সেই কথাটা লিখিতে বসিলাম। আমার পিতার মতামত অনেক রকম ছিল, কিন্তু বাল্যবিবাহের বিরুদ্ধে কোনো মত তিনি কেতাব বা স্বাধীন বুদ্ধি হইতে গড়িয়া তোলেন নাই। আমার বিবাহ যখন হয় তখন 17 উত্তীর্ণ হইয়া 18-য় পা দিয়াছি। তখন আমি কলেজে থার্ড ইয়ারে পড়ি এবং তখন আমার চিত্তক্ষেত্রে যৌবনের প্রথম দক্ষিণ বাতাস বহিতে আরম্ভ করিয়া কত অলক্ষ্য দিক হইতে কত অনির্বচনীয় গীতে এবং গন্ধে, কম্পনে এবং মর্মরে আমার তরুণ জীবনকে উৎসুক করিয়া তুলিতেছিল, তাহা এখন মনে হইলে বুকের ভিতরে দীর্ঘ নিঃশ্বাস ভরিয়া ওঠে। তখন আমার মা ছিলেন না। আমাদের শূন্য সংসারের মধ্যে লক্ষ্মী স্থাপন করিবার জন্য আমার পড়াশোনা শেষ হইবার অপেক্ষা না করিয়াই বাবা 12 বৎসরের বালিকা নির্ঝরিণীকে আমাদের ঘরে আনিলেন। নির্ঝরিণী নামটি হঠাৎ পাঠকদের কাছে প্রচার করিতে সংকোচ বোধ করিতেছি, কারণ তাহাদের অনেকেরই বয়স হইয়াছে, অনেকে স্কুল মাস্টারি, মুনসেফি এবং কেহ কেহ বা সম্পাদকীয় করেন। তাহারা আমার শ্বশুর মহাশয়ের নাম নির্বাচন রুচির অতিমাত্র লালিত্য এবং নূতনত্বে হাসিবেন এমন আশঙ্কা আছে। কিন্তু আমি তখন অর্বাচীন ছিলাম, বিচার শক্তির কোনো উপদ্রব ছিল না। তাই নামটি বিবাহের সম্বন্ধ হইবার সময় যেমনি শুনিলাম অমনি কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। এখন বয়স হইয়াছে এবং ওকালতি ছাড়িয়া মুনসেফি লাভের জন্য ব্যগ্র হইয়া উঠিয়াছি, তবু হৃদয়ের মধ্যে ওই নামটি পুরাতন বেহালার আওয়াজের মতো আরো বেশি মোলায়েম হইয়া বাজিতেছে। প্রথম বয়সের প্রথম প্রেম অনেকগুলি ছোটখাটো বাধার দ্বারা মধুর। লজ্জার বাধা, ঘরের লোকের বাধা, অনভিজ্ঞতার বাধা, এইগুলির অন্তরাল হইতে প্রথম পরিচয়ের যে আভাস দিতে থাকে তাহা ভোরের আলোর মতো রঙিন, তাহা মধ্যাহ্নের মতো সুস্পষ্ট, অনাবৃত এবং বর্ণচ্ছটাবিহীন নহে।
আমাদের সেই নবীন পরিচয়ের মাঝখানে বাবা বিন্ধ্যগিরির মতো দাঁড়াইলেন। তিনি আমাকে হোস্টেলে নির্বাসিত করিয়া দিয়া তাহার বৌমাকে বাংলা লেখাপড়া শিখাইতে প্রবৃত্ত হইলেন। আমার এই গল্পের শুরু হইল সেইখানে। শ্বশুরমশাই কেবল তাহার কন্যার নামকরণ করিয়াই নিশ্চেষ্ট ছিলেন না, তিনি তাহাকে শিক্ষাদানেরও প্রভূত আয়োজন করিয়াছিলেন। এমনকি উপক্রমণিকা তাহার মুখস্থ শেষ হইয়াছিল। মেঘনাদবধ কাব্য পড়িতে হেমবাবুর টীকা তাহার প্রয়োজন হইত না। হোস্টেলে গিয়া তাহার পরিচয় পাইয়াছিলাম। আমি সেখানে থাকিতে নানা উপায়ে বাবাকে লুকাইয়া নববিরহতাপে অত্যন্ত উত্তপ্ত দুই একখানা চিঠি তাহাকে পাঠাইতে আরম্ভ করিয়াছিলাম। তাহাতে কোটেশন মার্কা না দিয়া আমাদের নব্য কবিদের কাব্য ছাঁকিয়া অনেক কবিতা ঢালিয়াছিলাম। ভাবিয়াছিলাম প্রণয়িনীর কেবল প্রেম আকর্ষণ করাই যথেষ্ট নহে, শ্রদ্ধাও চাই। শ্রদ্ধা পাইতে হইলে বাংলা ভাষায় যেরূপ রচনা প্রণালীর আশ্রয় লওয়া উচিত, সেটা আমার স্বভাবত আসিত না। সেই জন্য মনৌ বজ্রসমুৎকীর্ণে সূত্র সে বাস্তি মে গতি, অর্থাৎ অন্য জহুরীরা যে সকল মণি ছিদ্র করিয়া রাখিয়াছিলেন, আমার চিঠি তাহা সূত্রের মতো গাঁথিয়া পাঠাইত। কিন্তু ইহার মধ্যে মণিগুলি অন্যের, কেবলমাত্র সূত্রটুকুই আমার। এ বিনয়টুকু স্পষ্ট করিয়া প্রচার করা আমি ঠিক সঙ্গত মনে করি নাই। কালিদাসও করিতেন না, যদি সত্যই তাহার মণিগুলি চোরাই মাল হইত। চিঠির উত্তর যখন পাইলাম, তাহার পর হইতে যথাস্থানে কোটেশন মার্কা দিতে আর কার্পণ্য করি নাই। এটুকু বেশ বোঝা গেল নববধূ বাংলা ভাষাটি বেশ জানেন। তাহার চিঠিতে বানান ভুল ছিল কিনা তাহার উপযুক্ত বিচারক আমি নই, কিন্তু সাহিত্যবোধ ও ভাষাবোধ না থাকিলে এমন চিঠি লেখা যায় না, সেটুকু আন্দাজে বুঝিতে পারি। স্ত্রীর বিদ্যা দেখিয়া সৎ স্বামীর যতটুকু গর্ব ও আনন্দ হওয়া উচিত তাহা আমার হয় নাই, এমন কথা বলিলে আমাকে অন্যায় অপবাদ দেওয়া হইবে। কিন্তু তারই সঙ্গে যে একটু অন্য ভাবও ছিল, সে ভাবটুকু উচ্চ দরের না হতে পারে, কিন্তু স্বাভাবিক। মুশকিল এই যে, যে উপায়ে আমার বিদ্যার পরিচয় দিতে পারিতাম সেটা বালিকার পক্ষে দুর্গম। সে যেটুকু ইংরেজি জানে তাহাতে বার্ক মেকলের ছাঁদের চিঠি তাহার উপর চালাইতে হইলে মশা মারিতে কামান দাগা হইত। মশার কিছুই হইত না, কেবল ধোঁয়া এবং আওয়াজই সার হইত।
আমার যে তিনটি প্রাণের বন্ধু ছিল, তাহাদিগকে আমার স্ত্রীর চিঠি না দেখাইয়া থাকিতে পারিলাম না। তাহারা আশ্চর্য হইয়া কহিল, এমন স্ত্রী পাইয়াছ, ইহা তোমার ভাগ্য। অর্থাৎ ভাষান্তরে বলিতে গেলে এমন স্ত্রীর উপযুক্ত স্বামী আমি নই। নির্ঝরিণীর নিকট হইতে পত্রোত্তর পাইবার পূর্বেই যে কখানি চিঠি লিখিয়া ফেলিয়াছিলাম, তাহাতে হৃদয়োচ্ছ্বাস যথেষ্ট ছিল, কিন্তু বানান ভুলও নিতান্ত অল্প ছিল না। সতর্ক হইয়া লেখা যে দরকার, তখন তাহা মনেও করি নাই। সতর্ক হইয়া লিখিলে বানান ভুল হয়তো কিছু কম পড়িত, কিন্তু হৃদয়োচ্ছ্বাসটাও মারা যাইত। এমন অবস্থায় চিঠির মধ্যস্থতা ছাড়িয়া মোকাবিলায় প্রেমালাপই নিরাপদ। সুতরাং বাবা আপিসে গেলেই আমাকে কলেজ পলাইতে হইত। ইহাতে আমাদের উভয় পক্ষেরই পাঠচর্চায় যে ক্ষতি হইত, আলাপ চর্চায় তাহা সুদ শুদ্ধ পোষণ করিয়া লইতাম। বিশ্বজগতে যে কিছুই একেবারে নষ্ট হয় না, এক আকারে যাহা ক্ষতি, অন্য আকারে তাহা লাভ। বিজ্ঞানের এই তথ্য প্রেমের পরীক্ষাশালায় বারংবার যাচাই করিয়া লইয়া একেবারে নিঃসংশয় হইয়াছি। এমন সময় আমার স্ত্রীর জাঠতুতো বোনের বিবাহকাল উপস্থিত। আমরা তো যথানিয়মে আইবুড়ো ভাত দিয়া খালাস, কিন্তু আমার স্ত্রী স্নেহের আবেগে এক কবিতা রচনা করিয়া লাল কাগজে লাল কালি দিয়া লিখিয়া তাহার ভগিনীকে না পাঠাইয়া থাকিতে পারিল না। সেই রচনাটি কেমন করিয়া বাবার হস্তগত হইল। বাবা তাহার বধূমাতার কবিতায় রচনা নৈপুণ্য, সদ্ভাব সৌন্দর্য, প্রসাদ গুণ, প্রাঞ্জলতা ইত্যাদি শাস্ত্রসম্মত নানা গুণের সমাবেশ দেখিয়া অভিভূত হইয়া গেলেন। তাহার বৃদ্ধ বন্ধুদিগকে দেখাইলেন। তাহারাও তামাক টানিতে টানিতে বলিলেন, খাসা হইয়াছে। নববধূর যে রচনা শক্তি আছে এ কথা কাহারও অগোচর রহিল না। হঠাৎ এইরূপ খ্যাতি বিকাশে রচয়িত্রীর কর্ণমূল এবং কপোলদ্বয় অরুণ বর্ণ হইয়া উঠিয়াছিল। অভ্যাসক্রমে তাহা বিলুপ্ত হইল। পূর্বেই বলিয়াছি, কোনো জিনিস একেবারে বিলুপ্ত হয় না। কি জানি লজ্জার আভাটুকু তাহার কোমল কপোল ছাড়িয়া আমার কঠিন হৃদয়ের প্রচ্ছন্ন কোণে হয়তো আশ্রয় লইয়া থাকিবে। কিন্তু তাই বলিয়া স্বামীর কর্তব্যে শৈথিল্য করি নাই।
অপক্ষপাত সমালোচনার দ্বারা স্ত্রীর রচনার দোষ সংশোধনে আমি কখনোই আলস্য করি নাই। বাবা তাহাকে নির্বিচারে যতই উৎসাহ দিয়াছেন, আমি ততই সতর্কতার সহিত ত্রুটি নির্দেশ করিয়া তাহাকে যথোচিত সংযত করিয়াছি। আমি ইংরেজি বড় বড় লেখকের লেখা দেখাইয়া তাহাকে অভিভূত করিতে ছাড়ি নাই। সে কোকিলের ওপর কি একটা লিখিয়াছিল, আমি শেলির স্কাইলার্ক এবং কিটসের নাইটিঙ্গেল শুনাইয়া তাহাকে এক প্রকার নীরব করিয়া দিয়াছিলাম। তখন বিদ্যার জোরে আমিও যেন শেলি ও কিটসের গৌরবের কতকটা ভাগী হইয়া পড়িতাম। আমার স্ত্রীও ইংরেজি সাহিত্য হইতে ভালো ভালো জিনিস তাহাকে তর্জমা করিয়া শুনাইবার জন্য আমাকে পীড়াপিড়ি করিত। আমি গর্বের সহিত তাহার অনুরোধ রক্ষা করিতাম। তখন ইংরেজি সাহিত্যের মহিমায় উজ্জ্বল হইয়া উঠিয়া আমার স্ত্রীর প্রতিভাকে কি ম্লান করি নাই? স্ত্রীলোকের কমনীয়তার পক্ষে এই একটু ছায়ার আচ্ছাদন দরকার। বাবা এবং বন্ধু বান্ধবেরা তাহা বুঝিতেন না, কাজেই আমাকে এই কঠোর কর্তব্যের ভার লইতে হইয়াছিল। নিশীথের চন্দ্র মধ্যাহ্নের সূর্যের মতো হইয়া উঠিলে দুই দণ্ড তাহাকে বাহবা দেওয়া চলে, কিন্তু তাহার পরে ভাবিতে হয় ওটাকে ঢাকা দেওয়া যায় কি উপায়ে। আমার স্ত্রীর লেখা বাবা এবং অন্যান্য অনেকে কাগজে ছাপাইতে উদ্যত হইয়াছিলেন। নির্ঝরিণী তাহাতে লজ্জা প্রকাশ করিত। আমি তাহার সে লজ্জা রক্ষা করিয়াছি, কাগজে ছাপিতে দিই নাই, কিন্তু বন্ধুবান্ধবদের মধ্যে প্রচার বন্ধ করিতে পারা গেল না। ইহার কুফল যে কতদূর হইতে পারে কিছুকাল পরে তাহার পরিচয় পাইয়াছিলাম। তখন উকিল হইয়া আলিপুরে বাহির হই। একটা will case লইয়া বিরুদ্ধ পক্ষের সঙ্গে খুব জোরের সহিত লড়িয়াছিলাম। উইলটি বাংলায় লেখা, সপক্ষের অনুকূলে তাহার অর্থ যে কিরূপ স্পষ্ট তাহা বিধি মতে প্রমাণ করিতেছিলাম। এমন সময় বিরোধী পক্ষের উকিল উঠিয়া বলিলেন, আমার বিদ্বান বন্ধু যদি তাহার বিদুষী স্ত্রীর কাছে এই উইলটি বুঝিয়া লইয়া আসিতেন, তবে এমন অদ্ভুত ব্যাখ্যার দ্বারা মাতৃভাষাকে ব্যথিত করিয়া তুলিতেন না। চুলায় আগুন ধরাইবার বেলা ফুঁ দিতে দিতে নাকের জলে চোখের জলে হইতে হয়, কিন্তু গৃহদাহের আগুন নেবানোই দায়। লোকের ভালো কথা চাপা থাকে, আর অনিষ্টকর কথাগুলো মুখে মুখে হু হু শব্দে ব্যাপ্ত হইয়া যায়। এ গল্পটিও সর্বত্র প্রচারিত হইল। ভয় হইয়াছিল পাছে আমার স্ত্রীর কানে ওঠে, সৌভাগ্যক্রমে ওঠে নাই। অন্তত এ সম্বন্ধে তাহার কাছ হইতে কোনো আলোচনা কখনো শুনি নাই।
একদিন একটি অপরিচিত ভদ্রলোকের সহিত আমার পরিচয় হইতেই তিনি জিজ্ঞাসা করিলেন, আপনি কি শ্রীমতী নির্ঝরিণী দেবীর স্বামী? আমি কহিলাম, আমি তাহার স্বামী কিনা সে কথার জবাব দিতে চাহি না, তবে তিনিই আমার স্ত্রী বটেন। বাহিরের লোকের কাছে স্ত্রীর স্বামী বলিয়া খ্যাতি লাভ করা আমি গৌরবের বিষয় বলিয়া জ্ঞান করি নাই। সেটা যে গৌরবের বিষয় নহে সে কথা আমাকে আর এক ব্যক্তি অনাবশ্যক স্পষ্ট ভাষায় স্মরণ করাইয়া দিয়াছিল। পূর্বেই পাঠকগণ সংবাদ পাইয়াছেন, আমার স্ত্রীর জাঠতুতো বোনের বিবাহ হইয়াছে। তাহার স্বামীটা অত্যন্ত বর্বর দুর্বৃত্ত, স্ত্রীর প্রতি তাহার অত্যাচার অসহ্য। আমি এই পাষণ্ডের নির্দয় আচরণ লইয়া আত্মীয় সমাজে আলোচনা করিয়াছিলাম। সে কথা অনেক বড় হইয়া তাহার কানে উঠিয়াছিল। সে তাহার পর হইতে আমার প্রতি লক্ষ্য করিয়া সকলের কাছে বলিয়া বেড়াইতেছে যে নিজের নামে হইতে আরম্ভ করিয়া শ্বশুরের নামে পর্যন্ত উত্তম, মধ্যম, অধম অনেক রকম খ্যাতির বিবরণ শাস্ত্রে লিখিয়াছে, কিন্তু নিজের স্ত্রীর খ্যাতিতে যশস্বী হওয়ার কল্পনা কবির মাথাতেও আসে নাই। এমন সব কথা লোকের মুখে মুখে চলিতে আরম্ভ করিলে স্ত্রীর মনে তো দম্ভ জন্মিতেই পারে। বিশেষত বাবার একটা বদ অভ্যাস ছিল, নির্ঝরিণীর সামনেই তিনি আমাদের পরস্পরের বাংলা ভাষাজ্ঞান লইয়া কৌতুক করিতেন। একদিন তিনি বলিলেন, হরিশ যে বাংলা চিঠিগুলো লেখে তাহার বানানটা তুমি দেখিয়া দাও না কেন বৌমা? আমাকে এক চিঠি লিখিয়াছে, তাহাতে সে জগদীন্দ্র লিখিতে দীর্ঘ ই বসাইয়াছে। শুনিয়া বাবার বৌমা নীরবে একটুখানি স্মিতহাস্য করিলেন। আমিও কথাটাকে ঠাট্টা বলিয়া হাসিলাম, কিন্তু এরকম ঠাট্টা ভালো নহে। স্ত্রীর দম্ভের পরিচয় পাইতে আমার দেরি হইল না। পাড়ার ছেলেদের এক ক্লাব আছে, সেখানে একদিন তাহারা এক বিখ্যাত বাংলা লেখককে বক্তৃতা দিতে রাজি করিয়াছিল। অপর একটি বিখ্যাত লোককে সভাপতিও ঠিক করা হয়। তিনি বক্তৃতার পূর্বরাত্রে অস্বাস্থ্য জানাইয়া ছুটি লইলেন। ছেলেরা উপায়ান্তর না দেখিয়া আমাকে আসিয়া ধরিল। আমার প্রতি ছেলেদের এই অহৈতুকী শ্রদ্ধা দেখিয়া আমি কিছু প্রফুল্ল হইয়া উঠিলাম। বলিলাম, তা বেশ তো, বিষয়টা কি বলতো? তাহারা কহিল, প্রাচীন ও আধুনিক বঙ্গ সাহিত্য। আমি কহিলাম, বেশ হইবে, দুটোই আমি ঠিক সমান জানি।
পরদিন সভায় যাইবার পূর্বে জল খাবার এবং কাপড় চোপড়ের জন্য স্ত্রীকে কিছু তাড়া দিতে লাগিলাম। নির্ঝরিণী কহিল, কেন গো, এত ব্যস্ত কেন? আবার কি পাত্রী দেখিতে যাইতেছ? আমি কহিলাম, একবার দেখিয়াই নাকে কানে খত দিয়াছি, আর নয়। তবে এত সাজসজ্জার তাড়া যে? স্ত্রীকে সগর্বে সমস্ত ব্যাপারটা বলিলাম। শুনিয়া সে কিছুমাত্র উল্লাস প্রকাশ না করিয়া ব্যাকুলভাবে আমার হাত চাপিয়া ধরিল, কহিল, তুমি পাগল হইয়াছ? না না, সেখানে তুমি যাইতে পারিবে না। আমি কহিলাম, রাজপুত নারী যুদ্ধ সাজ পরাইয়া স্বামীকে রণক্ষেত্রে পাঠাইয়া দিত, আর বাঙালির মেয়ে কি বক্তৃতা সভাতেও পাঠাইতে পারে না? নির্ঝরিণী কহিল, ইংরেজি বক্তৃতা হইলে আমি ভয় করিতাম না, কিন্তু না থাক, অনেক লোক আসিবে, তোমার অভ্যাস নাই। শেষকালের কথাটা আমিও কি মাঝে মাঝে ভাবি নাই? রামমোহন রায়ের গানটা মনে পড়িতেছিল, মনে করো শেষের সেদিন ভয়ঙ্কর, অন্যে বাক্য কবে কিন্তু তুমি রবে নিরুত্তর। বক্তার বক্তৃতা অন্তে উঠিয়া দাঁড়াইবার সময় সভাপতি যদি হঠাৎ দৃষ্টিহীন, নাড়ীক্ষীণ, হিম কলেবর অবস্থায় একেবারে নিরুত্তর হইয়া পড়েন, তবে কি গতি হইবে? এই সকল কথা চিন্তা করিয়া পূর্বোক্ত পলাতক সভাপতি মশাইয়ের চেয়ে আমার স্বাস্থ্য যে কোনো অংশে ভালো ছিল এমন কথা আমি বলিতে পারি না। বুক ফুলাইয়া স্ত্রীকে কহিলাম, নির্ঝর, তুমি কি মনে করো? স্ত্রী কহিল, আমি কিছুই মনে করি না, কিন্তু আমার আজ ভারী মাথা ধরিয়া আসিয়াছে, বোধ হয় জ্বর আসিবে, তুমি আজ আমাকে ফেলিয়া যাইতে পারিবে না। আমি কহিলাম, সে আলাদা কথা, তোমার মুখটা একটু লাল দেখাইতেছে বটে। সেই লালটা সভাস্থলে আমার দুরবস্থা কল্পনা করিয়া লজ্জায় অথবা আসন্ন জ্বরের আবেশে, সে কথা নিঃসংশয়ে পর্যালোচনা না করিয়াই আমি ক্লাবের সেক্রেটারিকে স্ত্রীর পীড়ার কথা জানাইয়া নিষ্কৃতি লাভ করিলাম। বলা বাহুল্য, স্ত্রীর জ্বরভাব অতি সত্বর ছাড়িয়া গেল। আমার অন্তরাত্মা কহিতে লাগিল, আর সব ভালো হইল, কিন্তু তোমার বাংলা বিদ্যা সম্বন্ধে তোমার স্ত্রীর মনে এই যে সংস্কার, এটা ভালো নয়। তিনি নিজেকে মস্ত বিদুষী বলিয়া ঠাউরাইয়াছেন। কোনোদিন বা মশারির মধ্যে নাইট স্কুল খুলিয়া তিনি তোমাকে বাংলা পড়াইবার চেষ্টা করিবেন। আমি কহিলাম, ঠিক কথা, এই বেলা দর্পচূর্ণ না করিলে ক্রমে আর তাহার নাগাল পাওয়া যাইবে না।
সেই রাত্রেই তাহার সঙ্গে একটু খিটিমিটি বাধাইলাম। অল্প শিক্ষা যে কিরূপ ভয়ঙ্কর জিনিস, পোপের কাব্য হইতে তাহার উদাহরণ উদ্ধার করিয়া তাহাকে শুনাইলাম। ইহাও বুঝাইলাম, কোনো মতে বানান এবং ব্যাকরণ বাঁচাইয়া লিখিলেই যে লেখা হইল তাহা নহে, আসল জিনিসটা হইতেছে আইডিয়া। কাশিয়া বলিলাম, সেটা উপক্রমণিকায় পাওয়া যায় না, সেটার জন্য মাথা চাই। মাথা যে কোথায় আছে সে কথা তাহাকে স্পষ্ট করিয়া বলি নাই, কিন্তু তবু বোধ হয় কথাটা অস্পষ্ট ছিল না। আমি কহিলাম, লিখিবার যোগ্য কোনো লেখা কোনো দেশে কোনোদিন কোনো স্ত্রীলোক লেখে নাই। শুনিয়া নির্ঝরিণীর মেয়েলি তার্কিকতা চড়িয়া উঠিল। সে বলিল, কেন মেয়েরা লিখিতে পারিবে না? মেয়েরা এতই কি হীন? আমি কহিলাম, রাগ করিয়া কি করিবে, দৃষ্টান্ত দেখাও না। নির্ঝরিণী কহিল, তোমার মতো যদি আমার ইতিহাস পড়া থাকিত তবে নিশ্চয়ই আমি ঢের দৃষ্টান্ত দেখাইতে পারিতাম। এই কথাটা শুনিয়া আমার মন একটু নরম হইয়াছিল, কিন্তু তর্ক এইখানেই শেষ হয় নাই। ইহার শেষ যেখানে সেটা পরে বর্ণনা করা যাইতেছে। উদ্দীপনা বলিয়া মাসিক পত্রে ভালো গল্প লিখিবার জন্য 50 টাকা পুরস্কার ঘোষণা করিয়াছিল। কথা এই স্থির হইল, আমরা দুজনেই সেই কাগজে দুটা গল্প লিখিয়া পাঠাইব, দেখি কাহার ভাগ্যে পুরস্কার জোটে। রাত্রের ঘটনা তো এই। পরদিন প্রভাতের আলোকে বুদ্ধি যখন নির্মল হইয়া আসিল তখন দ্বিধা জন্মিতে লাগিল, কিন্তু প্রতিজ্ঞা করিলাম এ অবসর ছাড়িয়া দেওয়া হইবে না, যেমন করিয়া হোক জিতিতেই হইবে। হাতে তখনও 2 মাস সময় ছিল। প্রকৃতিবাদ অভিধান কিনিলাম, বঙ্কিমের বইগুলাও সংগ্রহ করিলাম, কিন্তু বঙ্কিমের লেখা আমার চেয়ে আমার অন্তঃপুরে অধিক পরিচিত, তাই সে মহদাশ্রয় পরিত্যাগ করিতে হইল। ইংরেজি গল্পের বই দেদার পড়িতে লাগিলাম। অনেকগুলা গল্প ভাঙিয়া চুরিয়া একটা প্লট দাঁড় করাইলাম। প্লটটা খুবই চমৎকার হইয়াছিল, কিন্তু মুশকিল এই হইল, বাংলা সমাজে সে সকল ঘটনা কোনো অবস্থাতেই ঘটিতে পারে না। অতি প্রাচীনকালের পাঞ্জাবের সীমান্ত দেশে গল্পের ভিত্তি ফাঁদিলাম। সেখানে সম্ভব অসম্ভব সমস্ত বিচার একেবারে নিরাকৃত হওয়াতে কলমের মুখে কোনো বাধা রহিল না। উদ্দাম প্রণয়, অসম্ভব বীরত্ব, নিদারুণ পরিণাম, সার্কাসের ঘোড়ার মতো আমার গল্প ঘিরিয়া অদ্ভুত গতিতে ঘুরিতে লাগিল।
রাত্রে আমার ঘুম হইত না। দিনে আহারকালে ভাতের থালা ছাড়িয়া মাছের ঝোলের বাটিতে ডাল ঢালিয়া দিতাম। আমার অবস্থা দেখিয়া নির্ঝরিণী আমাকে অনুনয় করিয়া বলিল, আমার মাথা খাও, তোমাকে আর গল্প লিখিতে হইবে না, আমি হার মানিতেছি। আমি উত্তেজিত হইয়া বলিলাম, তুমি কি মনে করিতেছ আমি দিনরাত্রি কেবল গল্প ভাবিয়াই মরিতেছি? কিছুই না, আমাকে মক্কেলের কথা ভাবিতে হয়। তোমার মতো গল্প এবং কবিতা চিন্তা করিবার অবসর পড়িয়া থাকিলে আমার ভাবনা কি ছিল? যাহা হোক, ইংরেজি প্লট এবং সংস্কৃত অভিধানে মিলাইয়া একটা গল্প খাড়া করিলাম। মনের কোণে ধর্মবুদ্ধিতে একটু পীড়াবোধ করিতে লাগিলাম। ভাবিলাম, বেচারা নির্ঝর ইংরেজি সাহিত্য পড়ে নাই, তাহার ভাব সংগ্রহ করিবার ক্ষেত্র সংকীর্ণ। আমার সঙ্গে তাহার এই লড়াই নিতান্ত অসমকক্ষের লড়াই। উপসংহার। লেখা পাঠানো হইয়াছে। বৈশাখের সংখ্যায় পুরস্কারযোগ্য গল্পটি বাহির হইবে। যদিও আমার মনে কোনো আশঙ্কা ছিল না, তবু সময় যত নিকটবর্তী হইল মনটা তত চঞ্চল হইয়া উঠিল। বৈশাখ মাসও আসিল। একদিন আদালত হইতে সকাল সকাল ফিরিয়া আসিয়া খবর পাইলাম বৈশাখের উদ্দীপনা আসিয়াছে। আমার স্ত্রী তাহা পাইয়াছে। ধীরে ধীরে নিঃশব্দ পদে অন্তঃপুরে গেলাম। শয়নঘরে উঁকি মারিয়া দেখিলাম আমার স্ত্রী কড়ায় আগুন করিয়া একটা বই পুড়াইতেছে। দেয়ালের আয়নায় নির্ঝরিণীর মুখের যে প্রতিবিম্ব দেখা যাইতেছে তাহাতে স্পষ্ট বোঝা গেল কিছু পূর্বে সে অশ্রুবর্ষণ করিয়া লইয়াছে। মনে আনন্দ হইল, কিন্তু সেই সঙ্গে একটু দয়াও হইল। আহা, বেচারার গল্পটি উদ্দীপনায় বাহির হয় নাই, কিন্তু এই সামান্য ব্যাপারে এত দুঃখ! স্ত্রীলোকের অহংকারে এত অল্পেই ঘা পড়ে। আবার আমি নিঃশব্দ পদে ফিরিয়া গেলাম। উদ্দীপনা আপিস হইতে নগদ দাম দিয়া একটা কাগজ কিনিয়া আনাইলাম। আমার লেখা বাহির হইয়াছে কিনা দেখিবার জন্য কাগজ খুলিলাম। সূচিপত্রে দেখিলাম পুরস্কারযোগ্য গল্পটির নাম বিক্রমনারায়ণ নহে, তাহার নাম ননদিনী এবং তাহার রচয়িতার নাম, এ কি, এ যে নির্ঝরিণী দেবী! বাংলাদেশে আমার স্ত্রী ছাড়া আর কাহারও নাম নির্ঝরিণী আছে কি? গল্পটি খুলিয়া পড়িলাম। দেখিলাম নির্ঝরের সেই হতভাগিনী জাঠতুতো বোনের বৃত্তান্তই ডালপালা দিয়া বর্ণিত। একেবারে ঘরের কথা, সাদা ভাষা, কিন্তু সমস্ত ছবির মতো চোখে পড়ে এবং চক্ষু জলে ভরিয়া যায়। এ নির্ঝরিণী যে আমারই নির্ঝর, তাহাতে সন্দেহ নাই।
তখন আমার শয়ন ঘরের সেই দাহ দৃশ্য এবং ব্যথিত রমণীর সেই ম্লান মুখ অনেকক্ষণ চুপ করিয়া বসিয়া বসিয়া ভাবিতে লাগিলাম। রাত্রে শুইতে আসিয়া স্ত্রীকে বলিলাম, নির্ঝর, যে খাতায় তোমার লেখাগুলি আছে সেটা কোথায়? নির্ঝরিণী কহিল, কেন, সে লইয়া তুমি কি করিবে? আমি কহিলাম, আমি ছাপিতে দিব। নির্ঝরিণী বলে, আহা, আর ঠাট্টা করিতে হইবে না। আমি বলি, না, ঠাট্টা করিতেছি না, সত্যই ছাপিতে দিব। নির্ঝরিণী বলে, সে কোথায় গেছে আমি জানি না। আমি কিছু জেদের সঙ্গেই বলিলাম, না নির্ঝর, সে কিছুতেই হইবে না, বলো সেটা কোথায় আছে? নির্ঝরিণী কহিল, সত্যই সেটা নাই। আমি বলি, কেন, কি হল? নির্ঝরিণী বলে, সে আমি পুড়াইয়া ফেলিয়াছি। আমি চমকিয়া উঠিয়া কহিলাম, অ্যাঁ, সে কি, কবে পুড়াইলে? নির্ঝরিণী বলে, আজই পুড়াইয়াছি। আমি কি জানি না যে আমার লেখা ছাই লেখা? স্ত্রীলোকের রচনা বলিয়া লোকে মিথ্যা করিয়া প্রশংসা করে। ইহার পর হইতে এ পর্যন্ত নির্ঝরকে সাধ্য সাধনা করিয়াও এক ছত্র লিখাইতে পারি নাই। ইতি শ্রী হরিশচন্দ্র হালদার। উপরের যে গল্পটি লেখা হইয়াছে উহার 15 আনাই গল্প। আমার স্বামী যে বাংলা কত অল্প জানেন তাহা তাহার রচিত উপন্যাসটি পড়িলেই কাহারও বুঝিতে বাকি থাকিবে না। ছি ছি, নিজের স্ত্রীকে লইয়া এমনি করিয়া কি গল্প বানাইতে হয়? ইতি শ্রী নির্ঝরিণী দেবী। স্ত্রীলোকের চাতুরী সম্বন্ধে দেশি বিদেশি শাস্ত্রে অশাস্ত্রে অনেক কথা আছে, তাহাই স্মরণ করিয়া পাঠকেরা ঠকিবেন না। আমার রচনাটুকুর ভাষা ও বানান কে সংশোধন করিয়া দিয়াছেন সে কথা আমি বলিব না, না বলিলেও বিজ্ঞ পাঠক অনুমান করিতে পারিবেন। আমার স্ত্রী যে কয় লাইন লিখিয়াছেন তাহার বানান ভুলগুলি দেখিলেই পাঠক বুঝিবেন ওগুলি ইচ্ছাকৃত। তাহার স্বামী যে বাংলায় পরম পণ্ডিত এবং গল্পটা যে আষাঢ়ে, ইহাই প্রমাণ করিবার এই অতি সহজ উপায় তিনি বাহির করিয়াছেন। এই জন্যই কালিদাস লিখিয়াছেন, স্ত্রীণাম শিক্ষিত পটুত্বম। তিনি স্ত্রী চরিত্র বুঝিতেন। আমিও সম্প্রতি চোখ ফোটার পর হইতে বুঝিতে শুরু করিয়াছি। কালে হয়তো কালিদাস হইয়া উঠিতেও পারিব।
কালিদাসের সঙ্গে আরও একটু সাদৃশ্য দেখিতেছি। শুনিয়াছি কবিবর নববিবাহের পর তাহার বিদুষী স্ত্রীকে যে শ্লোক রচনা করিয়া শোনান, তাহাতে উষ্ট্র শব্দ হইতে র ফলাটা লোপ করিয়াছিলেন। শব্দ প্রয়োগ সম্বন্ধে এইরূপ দুর্ঘটনা বর্তমান লেখকের দ্বারাও অনেক ঘটিয়াছে। অতএব সমস্ত গভীরভাবে পর্যালোচনা করিয়া আশা হইতেছে, কালিদাসের যেরূপ পরিণাম হইয়াছিল, আমার পক্ষেও তাহা অসম্ভব নহে। ইতি শ্রী হরিশ্চন্দ্র। এ গল্প যদি ছাপানো হয়, আমি বাপের বাড়ি চলিয়া যাইব। শ্রীমতী নির্ঝরিণী। আমিও তৎক্ষণাৎ শ্বশুর বাড়ি যাত্রা করিব। শ্রী হরিশ্চন্দ্র। শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প দর্পহরণ। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এরকম আরও অনেক গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরের কোনো গল্পে। ধন্যবাদ।